আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু অনেকদিন পরে আবার অবস্থান করলাম ওয়ার্ল্ড ফ্যাশন ফার্নিচারে। আজকের ভিডিওতে থাকবে যারা কিনা চাচ্ছেন যে একদম কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত আপনারা ডাইনিং টেবিল কিনবেন এবং ডাইনিং টেবিলের পাশাপাশি যারা ওয়াল সুকেস কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে সজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো বললেন ভাই হিউজ পরিমাণ মাশাআল্লাহ রিজনেবল প্রাইস হোক হাই কোয়ালিটি হোক ডাইনিং টেবিলের কালেকশন দেখাবেন, এবং ডাইনিং টেবিলের পাশাপাশি যারা চাচ্ছেন ওয়াল সুকেস কিনতে, হ্যাঁ এগুলোর কালেকশন দেখাবেন।
জি জি অল্প শোকেসের আমাদের বেশ কিছু কালেকশন আছে যেগুলো আপনার হচ্ছে এক্সক্লুসিভ আছে, প্লেন আছে,
আচ্ছা তো দেখেন ভাইয়ের কিন্তু ডানে এবং বায়ে মাশাআল্লাহ অনেক কালেকশন আছে। তো আর শুধু ডাইনিং টেবিল ওয়াল সুকেস নয়, তারা চাইলে বাসা বাড়ির যে যত furniture লাগুক সব আপনার কাছে নিতে পারবে।
সমস্ত furniture আমাদের।
আচ্ছা তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনার প্রতিষ্ঠানের ঠিকানা একবার বলে দিব।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার তালতলা বেগম রোকেয়া সরণি দুইশো সতেরো বাই তিন।
হুম
সংক্ষেপে বলে দিচ্ছি, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো চৌত্রিশ, তিনশো চৌত্রিশ উল্টা পাশে ওয়াল ফ্যাশন furniture.
তিনশো চৌত্রিশ। আচ্ছা ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। তো ভাই আজকে সর্বপ্রথম আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে বলেন?
সর্বপ্রথম আমরা সিম্পল ডিজাইন এটা দিয়ে শুরু করতেছি।
আমরা এদিক থেকে শুরু করি, সিম্পল ডিজাইন না? আচ্ছা ওকে, এটা কি পাথর, মার্বেল পাথর নাকি?
সিম্পল ডিজাইনের ভিতরে এটা হচ্ছে মার্বেল পাথরের উপরে সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের চেয়ার এবং টেবিল, উপরে টপ থাকবে মার্বেল।
আর নিচে বডি থাকবে সম্পূর্ণ সেগুন কাঠের মার্বেলের না? এটা থাকবে মোট কয় চেয়ারে বলে দেখলাম আমরা?
এটা হলো ছয় চেয়ারের, টপটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন, সাড়ে তিন।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট না
কেউ যদি চায় ছোট করে নিতে সেটাও সম্ভব।
নিতে পারবে। আচ্ছা ওকে, আপনি একটু কষ্ট করে এই সাইডে আসেন, তাহলে আমরা এদিকে দেখাতে পারি আমরা। তো এই যে ডাইনিং টেবিলটা, এটার একটা একটা ডাইনিং টেবিল আমরা প্রাইস বলে দিই, এটা প্রাইস কেমন থাকবে?
এটা পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্টের পরে,
ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
ওকে, তাহলে এই ডাইনিং টেবিলের পর এখানে একটা ছোটো ডাইনিং টেবিল ছিল, মানে একের পর আমরা এক যদি দেখিয়ে দিতাম। আমরা এতগুলো প্রাইস সবগুলো জাস্ট দুই একটা প্রাইস বলবো ভাই, সবগুলো প্রাইসগুলো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
বড়
হ্যাঁ আমরা এইটা দেখে ছোট ফ্যামিলি যারা আছে চার চেয়ারের জন্য যারা নিতে চায়,
চার চেয়ারের রাউন্ড টেবিল, চার ফিট বাই চার ফিট টেবিল সাইজ।
চার ফিট বাই চার ফিট, মানে ছোট ফ্যামিলি একদম। আচ্ছা এটার দাম কেমন পড়বে?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। চারটা চেয়ার থাকবে, অরিজিনাল সেগুন কাঠের থাকবে, উপরে টেন মিলি গ্লাস দেওয়া থাকবে। আর এটার সাথে সামনে দেখতে পাচ্ছি একটা ওয়াল শোকেস আছে, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার সাত ফিট বাই সাত ফিট, Victoria design,
সাত ফিট বাই সাত ফিট। আর নিচে থাকবে দুই চারটা পাল্লা, আর ভিতরে সেলফগুলো থাকবে গ্লাসের, টেন মিলি গ্লাস থাকবে।
একটা পাল্লা, গ্লাসের টেন মিলি গ্লাসের থাকবে।
ওকে, তো এগুলোর প্রাইসটা জেনে নিতে পারবে দর্শক স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করে। তো আমরা একের পর কোনটা একের পর এক দেখা যাচ্ছে, আপনি মাঝখান থেকে যদি ঢুকেন ভাই। আচ্ছা এরপর দেখতে পাচ্ছি এখানে আরো একটি আছে ছয় চেয়ারের
ছয় চেয়ারের ভিক্টোরিয়া ডিজাইন।
ভিক্টোরিয়া ডিজাইন না? আর এই পাশে এটা কি ডিজাইন আছে ভাই?
এটা হচ্ছে আপনার ময়ূর ডিজাইন বলি আমরা, সিম্পল ডিজাইন, গ্লাস টপের
ময়ূর ডিজাইন, সিম্পলের মধ্যে। আচ্ছা, এটা এটা ছয় চেয়ারে থাকবে।
ছয় চেয়ার।
ওকে ঠিক আছে। এবার টেন মিলি গ্লাস রয়েছে না সবগুলো, মানে প্রতি dining table ten milli glass থাকবে।
জি, সবগুলোই টেন মিলি গ্লাস, প্রত্যেকটা ডাইনিং টেবিলে গ্লাস টেন মিলি থাকবে।
আচ্ছা, পিছনে আরেকটা ওয়াল শোকেস আছে। হ্যাঁ, এটা কি, এটা কি সেম?
এটাও সাত ফিট সাত ফিট,
মানে প্রতিটা ডিজাইন এবং কোয়ালিটি সাত ফিট সাত ফিট থাকবে।
সাত ফিট সাত ফিট।
আচ্ছা, তো ছোটগুলো সামনে আছে।
আবার ছোট আছে, সেগুলো সামনে দেখাবো। পরেরটা হচ্ছে আপনার গর্জিয়াস ডিজাইন, এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা, তো এখানে দেখেন মাশাআল্লাহ, আমরা যদি এক এক করে দেখাই, এই দেখেন অনেকগুলা কিন্তু ওয়াল শোকেসের কালেকশন আছে। তো এখানে একটা ডাইনিং টেবিল আছে ভাই, এটা কি মডেল?
এটা হচ্ছে আপনার সিম্পল ভিক্টোরিয়া বলে, টপটা ভিক্টোরিয়া কাটিং, এমনিতে মানে সিম্পল, যারা একদম মানে সিম্পলের ভিতরে একটা ভিক্টোরিয়া শেপ চাচ্ছে তাদের জন্য এটা বেস্ট।
সিম্পল ভিক্টোরিয়া। আচ্ছা হ্যাঁ, তা আচ্ছা, এটা আবার কিন্তু খোদা নকশা করা আছে উপরে, এই যে দেখেন, মানে একটু ভিক্টোরিয়া ভিতরে কাজ আছে।
একটু সামান্য নকশা এবং উপরে একটা পিতলের কাজ আছে,
তো এইখানে কিন্তু আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কিন্তু একটু রাজকীয় ফিল আছে। এবার চেয়ারে গদি করা আছে, মানে প্রতিটা কিন্তু গদি করা থাকে, এটা কিন্তু একটু খুব মানে প্রিমিয়াম
প্রিমিয়াম আর্টিফিশিয়াল করা।
আর্টিফিশিয়াল লেদার উপরে করা না, সেগুন কাঠের। এটা কি কালার করা আছে ভাই? এটা champagne colour.
এটা আছে আপনার silver Colour, champagne colour বলে, কেউ সিলভার কেউ বলে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো আমরা এই পাশে আর একটা চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এটা কি মডেল ভাই? মানে এটা তো বুঝলাম না, মানে বার্মাটিক সেগুন উপকরণ।
এটা হচ্ছে বার্মাটিক সেগুনের উপরে করা। কেউ যদি চায় একটু এক্সক্লুসিভ কার্ড দিয়ে বা একটু দামি প্রোডাক্টটা চাচ্ছে, তাদের তাদের জন্য বার্মাটিক ফার্নিচারটা বেস্ট।
হুম,
আমরা দু একটা স্যাম্পল আমরা রেখেছি, কারণ অনেক এক্সপেন্সিভ, সবার মানে সবসময় পাওয়া যায় না বা থাকে না।
দুটো স্যাম্পল রাখা হয়েছে।
আমরা দু একটা রেখেছি স্যাম্পল হিসেবে, যদি কেউ দেখে অর্ডার করতে চায় করতে পারে।
আচ্ছা, আমরা এই পাশে আসেন, আমরা এই পাশে থেকে তাহলে এক নজরে সব ডাইনিংগুলো দেখাই দিই যে আসলে কি কি কালেকশনগুলো আছে। তো দেখেন আসলে এখানে কিন্তু এখানে একটা কালেকশন আছে, এটা কিন্তু আবার গদি করা, এখানে কিন্তু আবার ডায়মন্ডের স্টোন বসানো নাকি স্টোন বসানো আছে।
জি,
আর এখানে আছে দেখেন, এটা কিন্তু ভিতরে কাজ করা,
এখানে আবার কিছু কাঠের টপের ডাইনিং টেবিল আছে, এগুলো খোদাই নকশা করা,
খোদাই নকশা করা। আচ্ছা, খোদাই নকশা করার উপর কিন্তু আছে। আর এখানে থাকবে হলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রতিটা ডাইনিং টেবিল মাশাআল্লাহ রয়েছে টেন মিলি গ্লাস। এটা কিন্তু ভিক্টোরিয়া নাকি ভাই?
ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া যাচ্ছেন এক কালারের নিচে নিতে পারবেন, যারা একটু কাঠ কালার পছন্দ করেন কাঠ কালার কিন্তু এটা নিতে পারবেন। আর এর ভিতরে কিন্তু গোল্ডেন কালারও কিন্তু করা আছে। তো আমরা এখন দেখাবো যারা কিনা চাচ্ছেন কোটি টাকার ডাইনিং টেবিল কিনবেন লক্ষ টাকায়, নাকি ভাই দেখাবেন তো আজকে?
জি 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 অবশ্যই দেখাবো।
মানে কোটি টাকার ডাইনিং টেবিল দেখাবো লক্ষ টাকায়, আবার হাজার টাকাও দিতে পারি আমরা। আচ্ছা, এখানে ডাইনিং টেবিল দেখেন, এইগুলো কি ডাইনিং টেবিল ভাই?
গর্জিয়াস কালেকশন আট চেয়ারের,
আট চেয়ারের। ওরে রে দেখেন, মানে আট চেয়ারের ডাইনিং টেবিল। এটা এগুলো একটা দাম কেমন থাকতে পারে আজকে ভিডিওতে ভাই? এর অরিজিনাল সেগুন কাঠের তো,
এগুলো হ্যাঁ পুরোটাই সেগুন কাঠের করা, চ্যালেঞ্জ
চাইলে মিস্ত্রি চ্যালেঞ্জ নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে আজকের ভিডিওতে?
এগুলোতে আজকের ভিডিওর জন্য আপনারা আমরা প্রাইস দিচ্ছি ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা। মানে এগুলো তো বাইরে তো আট নয় লাখ টাকা বিক্রি করে,
পরে অনায়াসে বাইরে আট নয় লাখ,
মানে কে কত বিক্রি করলো সেটা আমাদের দেখার বিষয় না। আজকে আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে ছয় লাখ টাকা। আচ্ছা, এইখানে একটা ডাইনিং টেবিল আছে, আরো আসে আরো ডিসকাউন্ট দিবেন।
তারপরও ডিসকাউন্ট থাকবে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, সেক্ষেত্রে আমরা আর একটু কমাই দিব।
হ্যাঁ, আচ্ছা এইখানে দেখেন, এখানে কিন্তু আরেকটা আছে। এটা নিচে ভাই, এটা কি নিচে দিচ্ছেন এত বড় মোটা কাঠ নিচে?
নিচে হচ্ছে আপনার
দুই সাইডে দুইটা পায়া থাকবে ডাইনিং টেবিলের আর কি,
এটা হলো গাছ পায়া কেউ বলে, হ্যাঁ গাছ পায়া, আট চেয়ার
আস্ত গাছ পায়া। এটা কি আটটা চেয়ারের নাকি? আচ্ছা, এটা সাইডে চেয়ারগুলো দেখতে পাচ্ছিলাম আমরা হলো হাতল ছাড়া, এবং মেইন মানে কর্তা চেয়ারগুলো থাকবে হলো আপনার হাতল দেয়া এই সাইডে।
হাতল ছাড়া। জি, কিং কুইন দুইটা থাকবে আপনার হাতল সহ, আর বাকি ছয়টা থাকবে নর্মাল চেয়ার।
আচ্ছা ওকে, ঠিক আছে, আসলে খুবই সুন্দর দেখতে পারলাম। আর এখানে দেখতে পাচ্ছিলাম মনে হচ্ছে আস্ত মানে গাছ থেকে গোলাপ নিয়ে এসে ডাইনিং টেবিলের উপরে বসায় রাখছে এমন কিছু। ভাই এইটার ভিতরে টপ অনেক গাড়ি, মানে সাইডে টপ কতটুকু ভাই?
এটা হচ্ছে আপনার আট ফিট বাই চার ফিট টেবিলটা, আট চেয়ারের করা, প্রত্যেকটা চেয়ারে দুই সাইডে নকশা আছে,
আট ফিট বাই চার ফিট টেবিল না? আট চেয়ারের করা, প্রতিটা চেয়ারে দুই সাইডে নকশা আছে। আর দেখতে পাচ্ছি আমরা ডাইনিং টেবিলের ভিতর বাইরে সম্পূর্ণ নকশা আছে। আচ্ছা দেখেন খুবই সুন্দর অরিজিনাল সেগুন কাঠ। এগুলো গ্যারান্টি কতদিন থাকে ভাই?
Life time guarantee.
Life time guarantee, মানে সেগুন কাঠের লাইফ টাইম গ্যারান্টি। আর এই পাশে এখানে আরো একটা আছে একদম জামাইবাবু ডাইনিং টেবিল, দেখেন খুবই রাজকীয় একটা প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিল। যারা চাচ্ছেন এটা নেবেন তারা কিন্তু এটা নিতে পারেন, মাশাআল্লাহ অসাধারণ, দেখেন খুবই সুন্দর। আচ্ছা ভাই, এরপর নাকি এটা দেখাবেন ডাইনিং টেবিল, মানে ডাইনিং টেবিলের ভিতর থেকে নাকি পানি ওঠে ভাই, এটা কোনটা?
জি জি, এটা দেখেন, এই যে এটাই সেই
এইটাই কি সেইটা ভাই? এটা কি কোটি টাকা ডাইনিং টেবিল নাকি আজকের ভিডিওতে?
কোটি টাকা থেকে কম।
কোটি টাকা থেকে কমে দিবেন তো আজকে? আচ্ছা এইটা কি মানে পানির ফোয়ারা?
এটা হচ্ছে পরে, হ্যাঁ পানির পরে উঠবে, আপনার কারেন্টের লাইন দিতে হবে, দিলে আপনার এখানে কিছু পানি দিলে বাকিটা আপনার।
আচ্ছা বাকিটা মজা হবে ভাত খাওয়ার সময় আর কি, মানে এমন ডাইনিং টেবিলে বসে খেতে বসলে মানে খেতে হবে না, এমনিতে পেট ভরে যাবে। বা এইটার যদি একটু বেসিক আইডিয়া দিতে আমার দর্শকদের যারা প্রবাসী ভাইরা আছে, এটা থাকবে মোট আপনার আটটা চেয়ার।
জি, আটটা চেয়ার, দুইটা মাস্টার চেয়ার,
আচ্ছা মানে মেইন ছয়টা থাকবে হলো আপনার নর্মাল চেয়ার বলতে আপনার হাতুল ছাড়া, আর দুইটা মেইন চেয়ার থাকবে হলো হাতুল দেয়া।
হাতল ছাড়,
আচ্ছা এইটার বেসিক প্রাইসটা বলে দিতে পারে, ভিতর বাইরে সব কাজ করা। মানে আমরা এতদিন বলছিলাম যে
অল ওভার মানে খোদাই করা কাজ, জালি নকশার উপরে করা টপ।
আচ্ছা
এটা প্রাইস রাখতেছি আমরা এটা নয় লাখ।
নয় লক্ষ টাকা। আচ্ছা ডিসকাউন্ট দিবেন না আজকে?
ডিসকাউন্ট দিব
যান কত দিবেন আজকে? আমি বললাম কত দিবেন বলেন।
আপনার জন্য, বা আপনার ভিডিও দেখে কেউ আসলে তার জন্য আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
আজকের ভিডিওতে সেগুন কাঠের ফার্নিচারে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ।
আরো একটু আরো দিবেন দিবেন শোরুমে আসুক, শোরুমে আসলে মানে দেখেন দর্শক, আমি বলছিলাম যে এক কোটি টাকা, ভাই সাড়ে আট লাখ,
আসেন সবাই, মানে শোরুমে আসেন, সরাসরি ভিজিট করেন যদি। জি, সাড়ে আট লাখ আসেন, যদি কাস্টমার এসে আরো দামাদামি করতে চায় সেটা আরো একটু কম, আলোচনা সাপেক্ষে আরো।
আলোচনা সাপেক্ষে ওটা। ওকে ঠিক আছে দর্শক, আর মানে এই ডাইনিং টেবিলের দাম শুনে আর কি ডাইনিং টেবিল দেখাবো, ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে গেছে। এখানে দেখেন আসলে অনেক কালেকশন আছে, তো আমরা ভিতর থেকে দুইটা দেখাই দেই এখানে কি কালেকশন আছে। তো এখানে কিন্তু ওয়াল শোকেজের কালেকশনও আছে মাশাআল্লাহ।
এখানে কিছু সিম্পল ডিজাইন আছে।
ওয়ার্ল্ড ফ্যাশন furniture মানেই হলো কিন্তু একদম বিশ্বস্ত আস্থা প্রতিষ্ঠান, আপনার কিন্তু অনায়াসে। ভাই এতদিন দেখেছিলাম ডাইনিং টেবিলের চেয়ারে থাকে স্বর্ণের খোদাই নকশা করা, টেবিলও নকশা নকশা করে দিয়েছেন।
জি, এটা তো পিতলের উপরে আপনার নকশা করে দেওয়া আছে, সিম্পল ডিজাইন।
আচ্ছা সিম্পলের মধ্যে না? আচ্ছা, তো মাশাআল্লাহ এখানেও কিন্তু ডাইনিং টেবিল আছে, দেখেন এখানে কিন্তু আবার ওয়াল ক্যাবিনেট আছে পাশাপাশি। তো পিছনে কিন্তু আরো অনেক আছে। পিছনে কি এগুলো কি কালারের? পিছনে কফি কালারের,
এগুলো হচ্ছে আপনার কফি কালারের ভিতরে, কেউ যদি চায় অন্য কালারও করে দিতে পারবে।
মানে যে যা কালার চাইলে করে নিতে পারবে।
এবং চেয়ারের কাপড় যদি ফেব্রিক যদি চেঞ্জ করতে চায় সেক্ষেত্রেও করে
আচ্ছা, এটা জাস্ট, আচ্ছা অনেকে যারা চাচ্ছে একদম সিম্পল মডেলের নিবে, মানে নিবে।
কম বাজেটে সিম্পল জিনিস।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত টাকার মধ্যে দিতে পারবেন আপনারা?
এগুলো আমাদের প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। আর চার চেয়ারে যেটা আছে পিছনে দেখলাম আমরা
চার চেয়ারে ওটা পড়বে আপনার হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা না? ওকে, তো আমরা এই চার চেয়ারও আছে, ছয় চেয়ারও আছে, পাশাপাশি ওয়াল শোকেসও আছে। তো দর্শক আপনারা এই ডাইনিং টেবিলের ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব,
শোরুমের ঠিকানা হচ্ছে আগারগাঁও তালতলা, দুইশো সতেরো বাই তিন, বেগম রোকেয়া সরণি। সংক্ষেপে বলে দিচ্ছি, মেট্রো রেলের পিলার নম্বর তিনশো চৌত্রিশ, উল্টা পাশে ওয়াল।
তিনশো চৌত্রিশ। আচ্ছা, তো দর্শক আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।